সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব হাশেম বিশ্বাসকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল নড়াইল জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, বারবার সাধারণ মুশফিকুর রহমান বাচ্চু ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী দল নড়াইল নগর শাখার সংগ্রামী যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী খানকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। জাতীয়তাবাদী দল নড়াইল সদর থানা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনাব জামাল উদ্দিনকে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল নড়াইল সদর থানা বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোজাহিদুর রহমান পলাশকে। নগর শাখার 7 নম্বর ওয়ার্ড বিএনপির সম্মানিত বারবার নির্বাচিত সভাপতি কামরুজ্জামানকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। জাতীয়তাবাদী দল নড়াইল নগর শাখার 7 নম্বর ওয়ার্ড বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব দাউদ শেখকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী কৃষক দল নড়াইল জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক নবীর হোসেন ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। জাতীয়তাবাদী শ্রমিক দল নড়াইল জেলা শাখার সংগ্রামী সভাপতি সাইদুজ্জামান আমল ভাইকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল নড়াইল সদর থানা শাখার সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক, নড়াইল সরকারি ভিক্টোরিয়া কলেজের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা জনতা জনাব কামরুজ্জামানকে মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। নড়াইল।